দেশের চিত্রনায়ক সাকিব খানকে নিয়ে নানা প্রচারণার বেশিরভাগই মিথ্যাচার দাবি করে প্রতিবাদ করেছেন সাকিব খান রাজধানীর একটি রেস্টুরেন্টে মঙ্গলবার এক সংবাদ সম্মেলন করে তাকে নিয়ে মিথ্যাচার ও অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ করেন তিনি এতে সাকিব খান বলেন সাম্প্রতিক সময়ে চলচ্চিত্রে ঘটে যাওয়া অনেক ঘটনা নিয়ে আমাকে জড়িত কেউ কেউ মিথ্যাচার করে করে যাচ্ছেন নিজেদের বানিয়ে বানিয়ে গল্প বলে দেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন মতো আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কেউ কেউ কথা তুলেছেন আমি বলতে চাই আমাদের চলচ্চিত্রে যারা কাজ করেন তারা একটি পরিবার আমি কখনো পরিবারের বিরুদ্ধে কিছু বলিনি শুধু কিছু অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি এসব অন্যায় যারা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি এ প্রতিবাদের জন্য যারা আমাকে হেয় করার চেষ্টা করছেন তারা আসলে অপশক্তি চলচ্চিত্রের উন্নয়নে বুলি আউড়িয়ে মূলত চলচ্চিত্রকে ধ্বংস করার কাজে লিপ্ত রয়েছেন তারা তিনি আরও বলেন আমি কখনো যৌথ প্রযোজনার নামে প্রতারণার পক্ষে কথা বলিনি প্রতারণা বন্ধ হোক এটা আমিও চাই বাংলাদেশের চলচ্চিত্র বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াক এটাই আমি চাই সে লক্ষ্যে আমি ব্যক্তিগতভাবে আমার সামর্থ্যের মধ্যে কাজ করে যাচ্ছি এটা নিয়ে যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন তাদের এসব বন্ধ করার অনুরোধ করছি এটা যদি আমাদের অপরাধ হয়ে থাকে তাহলে আর কিছু বলার নেই কিন্তু আমি কারো কাজ আটকে রেখেছি কিংবা পাইরেসির সঙ্গে জড়িত এসব কথা যারা বলছেন তাদের সত্যিকার অর্থে চলচ্চিত্রের অবদান কতটুকু সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে আমাকে জড়িয়ে অপপ্রচার করে কেউ কেউ আলোচনায় আসতে চাইছেন কাজ না করে কিংবা দর্শক যাদেরকে পছন্দ করেন না তারা এভাবে আলোচনায় এসে কতদিন টিকে থাকতে পারবেন সেটাও প্রশ্ন সাপেক্ষ কিসের শক্তিতে তারা এমন কটুক্তি করে যাচ্ছে সেটা আমার বোধগম্য নয় আমি মনে করি অবশ্যই এসব অপশক্তির বিরুদ্ধে দেশবাসীকে রুখে দাঁড়াতে হবে যা কিছু ভালো তার সঙ্গে থাকার অনুরোধ করছি সবাইকে সম্প্রতি সাকিব খান একটি বেসরকারি চ্যানেলে এক সাক্ষাৎকারে দেশের চলচ্চিত্র নায়ক নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলেছেন তিনি বলেছেন শিক্ষিত ছেলে মেয়েরা চলচ্চিত্রে আসলে ঢাকায় চলচ্চিত্রের মান আরও উন্নত হবে মেধাবীরা কাজ করার সুযোগ পাবে তার এই বক্তব্যর রেজ ধরে চিত্রনায়িকা নিপুণ ফেসবুকে তার অ্যাকাউন্টে সাকিবকে শয়তান উল্লেখ করে স্ট্যাটাস দিয়েছেন এ বিষয়ে জানতে চাইলে সাকিব খান বলেন কারো কাজ না থাকলে অনেক কিছুই বলতে পারেন আমাকে হেয় করে তারা কতটা উচ্চশিক্ষিতের পরিচয় দিয়েছেন এজন্য কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে কি না এমন প্রশ্নের জবাবে সাকিব খান বলেন দরকার হলে আইনি ব্যবস্থা নেব কারণ এভাবে প্রকাশ্যে কারো বিরুদ্ধে কটুক্তি করা অবশ্যই শোভনীয় না কারণ আমি কোনো সাক্ষাৎকার কিংবা মন্তব্যে কারোর নাম ধরে কিছু বলিনি আমার প্রতিবাদ কিংবা বক্তব্য ছিল যারা মেধাহীন এবং নোংরা রাজনীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে সুতরাং ভালো যারা তাদের গায়ে এসব কিছু লাগার কথা না আপনাদের মতামত কি সাকিবের কি নিপুণের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত অথবা না এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন এবং শেয়ার করুন ধন্যবাদ